তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আবার অনেকদিন পর একটা জন্মদিনের ভিডিও, ঠিক আছে? তো আজকে আমাদের বন্ধু দেবাশীষের জন্মদিন। আমরা এখানে কেকের সব সেট আপ রেডি করে রেখেছি। তো রাজ গেছে এবং রঞ্জিত দা গেছে দেবাশিসকে একটা মিথ্যে কথা বলে নিয়ে আসতে। মিথ্যে কথাটা হচ্ছে যে, তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কেক। কেকে লেখা আছে পাপাই, মানে ওর ডাকনাম হচ্ছে পাপাই। ওকে আমরা পাপাই বলে একটু বেশি ডাকি এবং ভালো নাম হচ্ছে ওর দেবাশিস। লেখা রয়েছে কি জ্ঞান দাদা, অর্থাৎ আমাদের ভাই আমাদেরকে খুব পরামর্শ দেয়, ভালো ভালো পরামর্শ দেয়, তাই ভাইয়ের নাম হচ্ছে জ্ঞান দাদা। ভাই আমাদের জ্ঞান দেয়, ঠিক আছে? তো খুবই ভালো একটা ফ্রেন্ড, ওর বার্থডে আজকে এখানে সেলিব্রেট হবে। কেকটা তোমাদেরকে সুন্দর করে ফ্রন্টে দেখাই, খুবই ভালো কেক, ঠিক আছে? তো চলো সবাই রেডি থাকো বার্থডে সেলিব্রেটটা দেখার জন্য।
তুই কি করেছিস? হুম, তুই কি করেছিস? কি করেছিস? হ্যাপি বার্থডে দেবাশিস ভাই।
ভাই শুভ জন্মদিন, শুভ জন্মদিন
আরে ভাই মেনশন ভয়। thank you.
এই গাড়িটা এবার সাকসেস
ভাই। আমাদের কাজ টাজ থেকে এসে একদম surprised হয়ে গেছে ভাই।
Sorry to say information.
না না, দেবাশিসকে প্রথমে একটা কোশ্চেন করার আছে ভাই বার্থডে সেলিব্রেটের আগে।
অভ্রদীপকে আমি ঠিকই বলি
ওরা তোকে কি বলে নিয়ে এসছে?
আরে রঞ্জিতা মেয়ে নিয়ে পালিয়ে গেছে,
যে কোনো প্রবলেম হলে আমাকে ডাকবি।
কি
আর এখানে মেয়ে এখানে চলে এসছে।
এই কথা বলেছো তোমরা?
হ্যাঁ, আবার রঞ্জিতা নামে কেস, রঞ্জিতা পালিয়ে গেছে, মেয়ে নিয়ে পালিয়েছে বলে রঞ্জিতা নামে কেস হয়ে গেছে, এইসব ভয় দেখাচ্ছে।
ভাইয়ের ভয় আছে, আমি পাশে আছি বলে ভাই একটু চুপ হয়ে যায়।
আর বাইক ওঠে না হয়েছে, আমি কি করতে আসলাম, আমি গেলাম।
এ বাবা কেলো করেছে।
তো আনফরচুনেটলি কেকটা কাটিং
কি হলো কি হলো?
তো আজকে আমাদের স্পেশাল মানুষ দেবাশিস, সবাই ওর ফটো টটো তুলছে, একটা আলাদাই ব্যাপার স্যাপার।
দেবাশিস এদিকে এদিকে
ভাই তুমি আজকে আমাদের নায়ক।
দেবাশিস এদিকে তাকা, এদিকে তাকা,
ভাই এদিকে তাকা, ভাই
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এদিকে তাকা না।
আরে দেবাশিস এদিকে তাকা।
দেবাশিস এইদিকে এইদিকে
আরে বেটা, আচ্ছা
একটু একটু এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে তাকা সোজা।
দেখো সবাই ছবি টবি তুলছে আজকে। ভাইয়ের আজকে ব্যাপার স্যাপার একটু অন্যরকম।
দাঁড়া, একটা পোর্ট্রেটের ছবি তুলবো, দাঁড়া।
এই ভাই এখানে কি হচ্ছে?
দেবাশিস এদিক ওদিক তাকা না, একটু সোজা তাকা।
আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে দেবাশিস সাহা, আলাদা একটা মোমেন্ট.
একটু এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। One two three start. Happy birthday to you, happy birthday হাততালি দে।
Happy birthday to you, happy birthday to you, happy birth হাততালি to Debashis, happy birthday to you.
Birthday to happy birthday চলছে
অনেক ভালো থাক ভাই,
একদম।
অনেক বড় হয় জীবনে,
এই হচ্ছে আমাদের ডাক্তার।
আরে ভাই
ও বাবা,
অনেক ভালো থাক।
আরে
তো রাজ এখন
অভ্রদীপ ভাই
রাজ এখন ভাইটুকে খাইয়ে দিচ্ছে কেক।
ভাই খেয়ে নাও সুন্দর করে খাবে আর ভালো করে। হ্যাপি বার্থডে।
যাও তুমি এবার, তুমি এবার যাও, এবার তুমি যাও, এবার তুমি যাও, একটুখানি ওকে খাইয়ে দাও একটুখানি।
দাঁড়া একটু দাঁড়া।
রঞ্জিত দা এবার খাইয়ে দিচ্ছে কেক দেবাশিসকে।
রঞ্জিত আমাদের
এই সায়ন্তন তুই
আমি হচ্ছি প্রফেশনাল ব্লগার,
তুই কখন থেকে রয়েছিস রে?
দেবাশিস,
আমি না থাকলে বার্থডে জমে না বলে।
আর একটু খাও।
আর একটু খাও, মন প্রাণ ভরে খাও।
দেবাশিস তৎ করে আওয়াজ হলো, তো মনে করি দাঁত একটা ভেঙে গেছে।
ভিডিও না, এখানে হচ্ছে একটা প্রফেশনাল, এখানে একটা ভিডিও চলছে।
ঠিক মতো কথা বলতে পারছি না।
তো ভিডিওটা হচ্ছে আমি এই ক্লিপে আমি একটা কথাই বলবো, ক্লাস ফাইভের ফ্রেন্ড আমার খুব ভালো একটা ছেলে, বর্তমানে ভালো একটা জায়গায় আছে।
তোর ভালো ছেলে? আচ্ছা তোর ছেলে।
তো আমি চাই ভাই তুই আরও, সরি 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 অডিয়েন্সরা কিছু মনে করবেন না, আমি একটু আমার ভাইকে একটু কেকটা খাইয়ে দিই হালকা করে।
আরে ভাই কত এসব সুগার হয়ে যাবে আমার।
আমি চাই তুই সুগার হোক, তোরই সুগার হবে, তুই সারাবি, কারণ তুই ডাক্তার।
এই ডায়লগগুলোই কিন্তু ভাইরাল হয়। সায়ন্তন, দেবাশিস, তোর কিন্তু এই ডায়লগগুলোই ভাইরাল হয়। ভালো গান। দেবাশিস তোর জন্য একটা বেস্ট, দেবাশিস তোমার জন্য বেস্ট গান।
হুম
যখন তোর ছেলে মেয়ে হবে, তোর ছেলেমেয়েরা, শোন, তোর ছেলেমেয়েরা যখন বড় হবে তাদেরকে দেখাবি যে আমাদের এই বন্ধুগুলো ছিল, আমার জন্য এত কিছু করেছে, আসলে কিছুই করেনি।
দেবাশিস গানটা কিরকম লাগছে বল? বন্ধ কর। দেবাশিস শান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেবাশিস গানটা কিরকম লাগছে বল?
এই যে তোর জন্য এত কিছু করা হচ্ছে, তোর জন্য এত কিছু করা হচ্ছে আমার ভিডিওটা কন্টেন্ট করার জন্য, আর কিছু না।
ভাই
বাচ্চা ভাই খুন করতে আসছে।
বন্ধ।